মহারাজজি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সভার উদ্বোধন করেন স্বামীজি। মহতি এই সভার শুভ সূচনা হলে এরপর একক গীত পরিবেশনা করেন ট্রাস্টের জেলা ট্রলির সদস্য শ্রী রাজকুমার সর্দার মহাশয়। এরপর সমিতির সভাপতি শ্রী অজিত বসু মহাশয় এই মহতি সভার সভাপতি আসন অলঙ্কৃত করার জন্য ভারত সেবাশ্রমের স্বামীজি পূজ্যপাদ শ্রী বিশ্ব আত্মানন্দজির নাম প্রস্তাব করেন ও এই প্রস্তাব সংঘের সহ সম্পাদক শ্রী বীরেন্দ্রনাথ মহাশয় সমর্থন করলে স্বামীজি সভাপতি হিসাবে মনোনীত হন। এরপর সভার পরিচালক শ্রী রাজকুমার সর্দার মহাশয় সভার উপস্থিত বিশিষ্ট ব্যক্তিজনের একে একে পরিচয় করিয়ে দেন এবং পরিচয় পর্ব সমাপন হলে সেবা ভারতীর দক্ষিণ 24 পরগনার সদস্যা শ্রীমতী সুভদ্রা তাঁতি মহাশয়া সমিতির 26তম বার্ষিক সাধারণ সভার কার্যবৃত্তি সভার উপস্থিত সভ্যগণকে পাঠ করে শোনান এবং সর্বসম্মতিক্রমে তা গৃহীত হয়। এরপর ট্রাস্টের সম্পাদিকা শ্রীমতী কৃষ্ণা পাল মহাশয়া প্রতিবেদন পাঠ করেন এবং তা ওঙ্কার ধ্বনির মাধ্যমে অনুমোদন হয়। এরপর ট্রাস্টের কোষাধ্যক্ষ শ্রী সঞ্জীব নন্দী মহাশয় বিগত বছরের আয় ব্যয় বিস্তারিতভাবে পেশ করেন। সভায় উপস্থিত সদস্যগণ ওঙ্কার ধ্বনির মাধ্যমে তা অনুমোদিত হয়। 2023-24 আর্থিক বর্ষে সেবা ভারতীর ট্রলির সদস্য ছিলেন সভাপতি শ্রী অজিত বসু, সহসভাপতি শ্রী রাকেশ ঘোষ, কোষাধ্যক্ষ শ্রী সঞ্জীব নন্দী, সম্পাদিকা শ্রীমতী কৃষ্ণা পাল, সহ সম্পাদক শ্রী বীরেন্দ্রনাথ দাস, সদস্য ও সদস্যগণ হলেন শ্রীমতী সুভদ্রা তাঁতি গায়েন, শ্রী রাজকুমার সর্দার, শ্রী ভবেশ মিস্ত্রি, শ্রী সন্তু নস্কর, শ্রী সত্যেন মণ্ডল, সত্যেন সাহু, শ্রী সত্যেন সাহু, শ্রী বিশ্বনাথ গায়েন, শ্রী আশিস চক্রবর্তী, শ্রী সুরঞ্জন মণ্ডল, শ্রী গৌরব সর্দার, শ্রী হিমাংশু মণ্ডল ও শ্রী প্রশান্ত কুমার মণ্ডল। এরপর সুভাষিতম ও অমৃতবচন পাঠ করা হয়। একক সঙ্গীত পরিবেশনা করেন শ্রীমতী কৃষ্ণা পাল মহাশয়া। এরপর এই সভার সভাপতি শ্রী প্রকাশ রঞ্জন মণ্ডল মহাশয় তার সুচিন্তিত বক্তব্য পেশ করেন। তিনি বলেন, দেশের দুঃখ দুর্দশা সকলকে সামিল হতে হবে। স্বামী প্রণবানন্দজি জাতীয় সমাজের বিপদে আপদে সবসময় পাশে থাকার কথা বলেন। বিভিন্ন জেলার বিভিন্ন নামে সেবা সংস্থা তৈরি হয়েছে। তিনি বলেন, একটি নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করে সেবা সংস্থা তৈরি হয়েছে। সারা দেশে 1 লক্ষের বেশি সেবা কেন্দ্র চলছে। তিনি বলেন, দেহের কোনো অঙ্গ বিকল হলে যেমন শরীর সঠিকভাবে কাজ করতে পারে না, তেমনি সমাজের কোথাও কোনো অংশ অবহেলিত হলে সমাজ চলতে পারে না। তাই দরিদ্র, পীড়িত, বঞ্চিত মানুষদের পাশে থাকার জন্য এই বিভাগ তৈরি হয়েছে। তিনি আরও বলেন, সেবা ভাবনা সমাজের মানুষের মধ্যে জাগুক, প্রত্যেককে কোনো না কোনো সেবা কাজের সাথে প্রত্যক্ষভাবে যুক্ত থাকার জন্য তিনি আগ্রহ প্রকাশ করেন। নিত্য বা সপ্তাহে স্বাস্থ্য, শিক্ষা, স্বাবলম্বন কাজ করে। সেবা মানসিকতা সম্পন্ন বন্ধুকে খুঁজে বের করতে হবে। মানব সেবাই মাধব সেবা, আমাদের এই লক্ষ্য পূরণ করতে হবে। এরপর সবার বিশেষ অতিথি স্বামী বিশ্বয়ানন্দ। হিন্দুরা যদি সচেতন না হয় তবে সংখ্যাগরিষ্ঠ হিন্দু দ্বিতীয় শ্রেণীর নাগরিক পরিণত হবে। তিনি বলেন, ভয় না পেয়ে বিবেকের কথা শুনে এগিয়ে চলতে হবে। এরপর সেবা ভারতীর সভাপতি শ্রী অজিত বসু মহাশয় সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং শান্তি মন্ত্রের মাধ্যমে সভার সমাপ্তি ঘোষণা করেন।